শুরু করছি সকাল থেকে ভিডিও। তো হচ্ছে সকালবেলায় নাস্তা করে নেব। আর নাস্তার জন্য মা বানাইছে আজকে সবজি ভাজি, আলু ভর্তা আছে, রুটি আছে আর হচ্ছে ভাত। তো আমি হচ্ছে একটা মাত্র রুটি খাবো আর ভাত খাবো, কারণ ভাত না খেলে আমার একদমই ভালো লাগে না। এখন এই জন্য নাস্তা করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রান্না করেছি বাচ্চাদের জন্য গরুর মাংস, কারণ আজকে এটা যেহেতু শুক্রবারের ভিডিও, তো শুক্রবারের ভিডিওটা আজকে আমি আপলোড করতেছি। তো বাচ্চারা গরুর মাংস খাবে, তাদের জন্য গরুর মাংস রান্না করেছি। আর হচ্ছে আমরা রান্না করেছি এখানে কিছু মাথার মাংস, জিব্বা এবং ফুসফুস, এগুলা ভাজে আগেই মশলা দিয়ে সব সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন কাঁচা পেঁয়াজ আর কিছু কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এগুলা দিয়ে একটু একদম তেল তেল করে ভাজা করে নিব। এই খাবারটা খেতে অনেক বেশি ভালো লাগে আর আমরা পছন্দ করি অনেকটা। তো এই যে এগুলাকে এখন কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে আবার ভাজতেছি। এটাকে এখন ভালো করে একটু ভেজে নিব এবং তেল না বের হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তো আমার এই যে দেখেন তেল বের হয়ে গেছে আর রান্নাটাও আমার হয়ে গেছে। যেহেতু দুপুর হয়ে গেছে, অনেক বেশি খিদা লাগছে, এই জন্য আমি এই তো প্লেটে খাবার নিয়ে খেতে বসে গেছি। একটা বোম্বাই মরিচ নিয়েছি, যদিও এটা খেতে পারবো না, একটুখানি খালি খাবো। এটার গ্রানটা আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু খাইতে পারি না, পেটে সমস্যা হয়ে যায়। তারপরে লেবু নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে এই যেটা রান্না করেছিলাম এটা নিয়েছি, জিব্বা ভাজি, মানে ফুসফুস যে রান্নাটা করলাম। আমি শুধু এটা দিয়েই ভাত খাবো। আমার এটা অনেক বেশি মজা লাগে খেতে। তো যাই হোক, দুপুরের ভাত খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই তো 4টার দিকে আমার বোন বাইরে গেছিলো কিছু কেনাকাটা করার জন্য, আর ওরা বাইরে খাইছে আজকে। আর আমাদের জন্য আবার নিয়ে আসছে, বাচ্চারা ছিল বাসায়, বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। কাচ্চি আমি বলছি বাইরে খেলে হবে না, আমাদের জন্য আনতে হবে, সেজন্য ও আবার আমাদের জন্য নিয়ে আসছে। কিন্তু দুপুরে তো আমি খেয়ে ফেলছি আর খেয়ে একটা ঘুম দিছি। তো উঠে আবার এখন এটা এখন হচ্ছে রাতের 8টা বাজে। তো এটা গরম করতেছি, বাচ্চারাও খাবে আর আমিও খাবো সেজন্য। তো এটাকে গরম করে নিলাম আর এখন প্লেটে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমি আর আমার ছেলে, ছোট ছেলে খাবো, আর বড় ছেলে তো খাবে না, এটাও একবার খাইছে বিকালে, সেজন্য। তো গরম করে প্লেটে নিয়ে নিয়েছি। এই তো বিরিয়ানিটাও গরম করে এই যে টেবিলে নিয়ে চলে আসলাম। এখন আমি আর হলো আমার ছেলে খাবো। তো আমার ছেলে বলতেছে আলু কেন, আলু তো আমি খাবো না। তো আমি ওকে বললাম তুমি খেও না, কিন্তু আলু আমার অনেক বেশি প্রিয়, তাই আমি খাবো আর তুমি মাংসটা খেও। তো যাই হোক, ও তো অনেক খুশি হয়ে গেছে। আর আমার বড় ছেলে এদিকে নুডলস খাচ্ছিল। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক।